একটা পরিবার বা একটা সংসারে বড় ভাই যখন সংসারের হাল ছেড়ে দেয় অথবা সংসারের দায়িত্ব পালন করতে না পারে, অবশ্যই তার পরবর্তী জেনারেশনে যারা আছে তাদেরকে সেই হাল ধরতে হয়, সেই দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্ব পালনের চেষ্টা করতে হয়। ঠিক তেমনি আমাদের দেশেও রাজনীতির মাঠে ময়দানে এখন সেই পরিস্থিতি দেখা যাচ্ছে, সেই অবস্থা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের কথা তো বলতেই হবে না, আওয়ামী লীগ পালিয়েছে, বিভিন্ন চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, দেশটাকে একেবারে কোকলা করে দিয়ে তারা পালিয়েছে, তাদের কথা বলতেই হবে না। এখন বর্তমানে যারা আছে রাজনীতির মাঠে ময়দানে, এক দল থেকে শুনতে পাই সেই সেম আগের ডায়লগ, সেই সেম আগের কথা, মৌলবাদী, যুদ্ধ অপরাধী, পাকিস্তানি, অমুক পাকিস্তানে চলে যা, অমুক পাকিস্তানি, অমুকের জায়গা হবে না, সেম ডায়লগ আমরা আবারও শুনতে পাচ্ছি। এটা কোনো শুভনীয় লক্ষণ নয়। দুই হাজার আট সালের নির্বাচনের আগে আমাদের পূর্বপুরুষদের অনেকেই সতর্ক করেছিল, অনেক আলেম ওলামাই বলেছিল যে আওয়ামী লীগের থেকে দূরে থাকুন আপনারা, এই দল থেকে সতর্ক থাকবেন আপনারা। কেউ কিন্তু আমল করেনি সেই কথা। সেই কথা আমল না করার কারণে মানুষ বিগত সতেরো বছর সতেরো বছর ভুগেছে। এখন সেম ভুল যদি আবারও করে, তাহলে দেশ কি হবে, দেশের কি হবে, দেশের জনগণের কি হবে, আল্লাহ মাবুদ জানে। সুতরাং সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, কারা দেশের স্বার্থে কাজ করবে, কারা জনগণের স্বার্থে কাজ করবে। আমাদের নিশ্চয় চিহ্নিত হয়ে গেছে কারা দেশের জন্য কাজ করবে। নিশ্চয় আমরা আগামী নির্বাচনে যখন সিল মারতে যাব, যখন ভোট দিতে যাব, নিশ্চয় মিটফোর্ডের ঘটনা বলে যাব না যে সোহাগকে চাঁদা না দেওয়ার কারণে মেরে ফেলেছে জনসম্মুখে পাথর মেরে। আরও বিভিন্ন জায়গায় দুর্নীতির কথা, চাঁদাবাজির কথা আমরা অবশ্যই বলবো না। সেই কথা মনে মনে রেখে, সেই বিষয়গুলো মনে রেখে আমাদের অবশ্যই আগামী নির্বাচনে আমাদের মূল্যবান সিলটা এমন এক দলকে মারতে হবে যেই দল দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে। এখন আমাদের সামনে একটাই পথ খোলা আছে, আমাদের দেশকে, আমাদের জনগণকে যদি রক্ষা করতে হয়, যদি জনগণের অধিকার এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে অবশ্যই একটা ইসলামী দলকেই ক্ষমতায় আনতে হবে।